Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন এক ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে মে মাসের আজকে মে মাসের দশ তারিখ আর আজকে শুক্রবার। তো চলো, এখন বেজে গেছে ঘড়িতে আটটা পাঁচ দশ, এখন থেকে ভিডিওটা শুরু করছি। এদিকে বিছনাটা তোলা হয়নি, বিছনাটা তুলবো। তোমাদের দাদাভাই গেছে বাজারে আর সায়ন যাবে পড়তে। তো এখন ছাতু খেলো, ছাতু খেয়ে এখন পড়তে টড়তে যাবে। আর এদিকে আমি ভিডিও এডিট করছিলাম, উঠেছি ছটার সময়। তোমাদের দাদাভাই বাজারে গেল তখন উঠেছিলাম। তো চলো এখন বাসি কাজগুলো সেরে নিই। আর আজকে আমরা যাব বেড়াতে। তো আঠেরো বছর পর আমি আর তোমাদের দাদাভাই, বিয়ের আঠেরো বছর পর মানে দুজনা একসাথে যাচ্ছি। এর আগে গিয়েছিলাম, আমি আর সায়ন গিয়েছিলাম দিদির বাড়িতে। তো সেই দিদির বাড়িতে যাব, তো ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব ভিডিও। তো এখন চলো, এখন বাসি কাজগুলো সেরে নিই। আর আজকে যাব, এবার যাব কিন্তু বাসে না, এবার যাব ট্রেনে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো, তো এখন রান্নাঘরে চলে এসেছি আর রান্না করছি, রান্না বসিয়েও দিয়েছি। তো চলো কী কী রান্না করছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর মাথায় শ্যাম্পু করলাম, শুক্রবারে করি না, তোমাদের দাদাভাইয়ের জন্মবার বলে, কিন্তু যেহেতু যাবো আর চুলটা একটুখানি মানে হয়ে গেছিলো নোংরা নোংরা, তো ওর জন্য শ্যাম্পুটাও করে নিলাম। আর
তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর কড়াইতে হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে পটল সিদ্ধ করব। আর বেশি কিছু রান্না করব না, কারণ কালকে তোমাদের দাদাভাই ফলই মাছ এনেছে আর রুই মাছ এনেছে। ফলই মাছটা কাঁটায় ভর্তি থাকে বলে রুই মাছটা সায়নের জন্য নিয়েছে, কিন্তু অনেকটা অনেকটাই প্রথমে যখন ফলই মাছটা নিয়েছে অনেকটাই নিয়ে ফেলেছে, কিন্তু সায়ন যেহেতু খাবে না ওর জন্য আবার রুই মাছটা, কিন্তু রুই মাছটা অনেকটা আবার নিয়ে ফেলেছে। তো তোমাদের দাদাভাই ভাবলো আর মানে কালকেও খাওয়া হয়ে যাবে, আবার আজকেও খাওয়া হয়ে যাবে, ওর জন্য বেশি করে নিয়ে নিল। তো যাই হোক, রান্না করা সবই ছিল। মাছটা ভেজে রেখেছিলাম, রুই মাছটা। আর রুই মাছটা পেঁয়াজ দিয়ে কারি মতো করে রেখেছি। আর এদিকে কালকে আলু বেগুন দিয়ে ফলে মাছ, যেখানে হচ্ছে চারটে ডিম, তো এই ডিমগুলো নিয়ে যাব ট্রেনে করে, টিফিনে খাওয়া যাবে।
তো এখন রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে বলতে চুলটা এখন একটু আঁচড়াবো। আর এখন বেজে গেছে আড়াইটে, এদিকে সায়ন রেডি হচ্ছে। তো চলো তোমাদের দাদাভাই রেডি হয়ে নিয়েছে। এদিকে ব্যাগ ট্যাগগুলো ট্রেনটা আটকাবো। তিনটে ব্যাগ হয়েছে, একটা জামা কাপড়ে, একটা তোমার দাদা তোমাদের দাদা ভাইয়ের, আর একটা খাবার ব্যাগ, মানে খাবারটা নিয়েছে টুকটাক এইগুলো। তো চলো স্টেশনে গিয়ে দেখি ভিডিও করলে করবো, নাহলে একদম ট্রেনে গিয়ে একটু ভিডিও করবো। দেখতে থাকো ভিডিও।
তো দেখো আমরা এখন স্টেশনে পৌঁছে গিয়েছি। আর খুবই গরম লাগছিলো। ওদিকে তোমাদের দাদাভাই একটু জল কিনেছিল আর একটু কিনেছে কোল্ড ড্রিঙ্কস টাইপের কিছু একটা। তো চলো এখন এই যে ট্রেনটা বলেছে আসবে, কিন্তু একটু লেট আছে। যাই হোক পাঁচ দশ মিনিট, পাঁচ দশ মিনিট না, আধ ঘন্টা কটায়, ওই দশ পনেরো মিনিট পরে হয়তো এসেছে ট্রেনটা। এইটা আমরা থাকতে থাকতে এই ট্রেনটা এসে চলে গেছে। আর তারপরে আমাদের ট্রেনটা আসবে, অপেক্ষায় আছি। আর ভাবলাম যে যতক্ষণ অপেক্ষায় আছি তো একটু ভিডিও করি আর দুটো রিলস বানাই। তো চলো এখন আমাদের ট্রেন ট্রেন চলে আসবে, তার আগে দুটো রিলস বানিয়ে নিই। আর এদিকে আমি আর তোমাদের দাদা ভাই আর সায়ন দাঁড়িয়ে আছি। তো চলো আমাদের ট্রেনটা আসলে তখন ট্রেনে উঠে আবার নয় ভিডিও করব।
তো এখন ট্রেনে উঠে পড়েছি। এদিকে তোমাদের দাদা ভাই, এদিকে সায়ন। সায়নের সিটটা এই দিকে পড়েছে, এই জায়গাটায়। তো এখানে লোক হচ্ছে এখনো আসেনি বলে এখন বসে আছে, তো পরে ওইদিকে চলে যাবে। ফার্স্ট টাইম মানে উত্তরবঙ্গ থেকে ওদিক যাচ্ছি ট্রেনে করে। আর এই টাইমে যাই না, যেহেতু ভোরবেলার দিকে যাই, ওর জন্য একটু কেমন কেমন লাগছে। তো চলো পরে দেখা হচ্ছে।
আর এখন তোমাদের দাদাভাই কিনে দিল কুলফি। তো কুলফিটা খারাপ ছিল না। আর আমাদের সাথে যারা হচ্ছে জার্নি করছে তাদের বাড়িও কৃষ্ণনগরে, আর খুব ভালোই ছিল। আমাদের সময়টা যে কখন কেটে গেছে আমরা বুঝতেও পারিনি। অনেক কজন ছিল, গল্প করতে করতে সময় কেটে গেছে। আর যেহেতু নিজের জায়গার লোক, ওর জন্য আরোই ভালো লেগেছে। কথা বলতে বলতে কখন যে চলে এসেছি স্টেশনে বুঝতেই পারিনি।
ফাইনালি বর সাথে করে আঠেরো বছর পরে দিদি জামাইবাবুর বাড়িতে আসলাম। আর দিদি জামাইবাবুর রাগ ভাঙাতে, দিদি জামাইবাবুর রাগ ভাঙাতে বলতে আমাদের অনেক বলে যে হচ্ছে মানে দিদি বাড়ি আসতে, কিন্তু আমাদের আসাই হয় না। এর আগে আমি আর সায়ন এসেছিলাম মার সাথে করে, দিদি বাড়িতে পুজো ছিল তো সেই সময় এসেছিলাম। সায়ন তখন অনেক ছোট। আর হচ্ছে তোমাদের দাদাভাই একবারও আসেনি। তোমাদের দাদাভাই কিন্তু নতুন জামাই, মানে এই প্রথম টাইম আসলো। আর হচ্ছে দিদি বাড়িতে আমার কিন্তু আসা একদম ছোটোবেলা থেকে, কী বলবো ওই পাঁচ সাড়ে পাঁচ বছর যখনই দিদি দিদির বিয়ে হয়েছে সেই সময় থেকেই কিন্তু আমার আসা। আর দিদি নিয়ে আসতো বা অন্য কেউ আসলেও আমাকে নিয়ে আসতো, নিয়ে এসে দশ দিন পনেরো দিন এরকম করে রেখে দিত। আর আমি আমিও কিন্তু দিদির কাছে থাকতাম, আমারও কিন্তু ভালো লাগতো। কেন বলো তো? কারণ দিদির বাড়িতে জয়েন্ট ফ্যামিলির আর অনেক লোকজন, জ্যাঠা শ্বশুর, কাকা শ্বশুর, দিদির অনেক কটা ননদ ছিল। আর হচ্ছে আমার লোকজন তো খুবই ভালো লাগে, তো ওর জন্য না আমার কখন যে সময় কেটে যেত জানিও না। আর আমাকে সবাই সত্যি খুব ভালোবাসে, এখনও আমার কিন্তু নাম করে যে আমার কোনো আত্মীয় টাত্মীয় আমার মা গেলে বা অন্য কেউ গেলে আমার দিদির কাছেও জিজ্ঞাসা করে। তো চলো এদিকে সায়ন হচ্ছে দাঁড়িয়ে দেখছে ঘরটার, এদিকে তোমাদের দাদা ভাই যেহেতু টিভি চলছে ওর জন্য আমি পরে ভয়েস দিচ্ছি। আর দিদির হচ্ছে বড় ননদ এসেছে, তো অনেক বছর পরে বড়দির সাথে দেখা হলো। তো চলো জামাইবাবু গেছে বাজারে, আস্তে আস্তে দেরি হবে। আর হচ্ছে দিদির ছেলে আমাদের স্টেশন থেকে নিয়ে এসছে, আর বৌমাকেও পরের ভিডিও দেখিয়ে দেবো। এখন আমরা খেতে বসে গিয়েছি রাতের খাওয়ার। আর দিদি যে কত রান্না করেছে। তো এখানে দেখো, এই দেখো বৌমা আমাদের খেতে দিল, দিদিও দিচ্ছিল। তো এখানে দেখো ভাত, ডাল, ঝুরি ঝুরি আলু ভাজা, এখানে চুনো মাছের একটা চচ্চড়ি, আর এই যে বাটা মাছ সর্ষে। তো তোমাদের সায়ন খায়নি বলে সেই বাটা মাছটা দিদি বলছিলো যে আর একটু দিই, তো আমি বললাম না না। আর শোল মাছ করেছে, আর যে ডিম সিদ্ধটা সেটা তো ট্রেনের মধ্যে খাওয়া হয়নি, সেটা নিয়ে এসেছিলাম, নিয়ে এসে খাওয়া হয়েছে। তারপরে ধরো চাটনি, পাঁপড়, মিষ্টি টিষ্টি অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করিনি পরে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে সায়ন শুয়ে পড়লো, আর এদিকে তোমাদের দাদাভাই ওদিকে টিভি দেখছে, আর এদিকে ঘুমাবে। তো চলো, আর খাওয়া দাওয়া কিন্তু অনেকক্ষণই আগে হয়ে গেছে, ওই আধ ঘন্টা আগে। তো দিদির সাথে, তারপর দিদির ননদের সাথে, জামাইবাবু এসেছে, বৌমার ছেলে, ওদের সাথে সব গল্প টল্প করছিলাম। তো চলো খুবই আনন্দ হচ্ছে অনেক কয়েক বছর পর এসে। আর আগের যে আনন্দটা সেটা হয়তো মিস করছি, কারণ আগের ননদ অনেক কটা ননদ ছিল দিদির, তা কাকা শ্বশুরের ঘরে, জ্যাঠা শ্বশুরের ঘরে, নিজের, তারপরে সবাই ধরো এক জায়গায় একটা আলাদা ব্যাপার থাকে জয়েন্ট ফ্যামিলিতে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, নতুন আরেকটি ভিডিও আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।